দেখুন এই মেয়েটি কি করে।
মহিলাটির পেটের ওপর তার হাজবেন্ড ঘুমিয়েছিল, তখনই হঠাৎ করে তার পেটটি ফেটে যায় এবং তখন তার ব্যাগ থেকে একটা হাওয়া মেশিন বের করে এবং নিজের মুখের মধ্যে হাওয়া দিতে থাকে, যার কারণে তার পুরো শরীরটা ফুলে যায় এবং ভেঙে যায়।
পেট ফেটে যায়, হ্যাঁ? নিজের মধ্যে হাওয়া দেয়,
এদিকে মেয়েটির শরীরে এত হাওয়া ঢোকার কারণে মেয়েটির প্রচন্ড বমি পেতে থাকে, তাই সে দ্রুত রুম থেকে বের হয়ে যায় এবং দরজাটিকে লক করে পেছন দিয়ে সব হাওয়া বের করে দেয়। অন্যদিকে দেখতে না পেয়ে দরজা ধাক্কা দিতে থাকে।
পেছন দিয়ে সব হাওয়া বের করে দিল।
তখন মেয়েটি অনেক চিন্তায় পড়ে যায়, কারণ তার হাজবেন্ড বুঝে যাবে সে প্রেগনেন্ট নয়। এজন্য এই মেয়েটি বার করে এবং সেগুলো মুখের মধ্যে দিয়ে বড় একটি বেলুন বানিয়ে ফেলে।
মেয়েটি একটা চালাকি করতেছে।
এরপর মেয়েটি বেলুনটাকে পেটের মধ্যে দিয়ে প্রেগনেন্ট সাজে এবং তার হাজবেন্ডের কাছে গেলে তার হাজবেন্ড তাকে আদর করতে থাকে এবং তাকে একটি আংটি গিফট করে এবং এই মেয়েটি খুশিতে কিছুক্ষণ পর দেখা যায় তার হাজবেন্ড আংটির জায়গায় একটি সুই নিয়ে এসেছে।
অতি চালাকে গলায় দড়ি, দেখুন।